রেস্টুরেন্টের স্টাইলে বাসায় আমি খুব সহজে খুব সুন্দরভাবে পিজ্জা বানিয়ে ফেলেছি। আজকে আমি কিন্তু খুব সহজে এবং ঘরে থাকা উপকরণগুলো দিয়েই পিজ্জা বানাবো।
প্রথম
প্রথমেই আমি পিজ্জার ডোটা তৈরি করে নিব। এই কারণে আমি বাটিতে সুন্দর করে ময়দা নিয়ে নিলাম, তার মধ্যে পরিমাণ মতো লবণ, চিনি আর একটুখানি ইস্ট দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিব সয়াবিন তেল। তারপরে সবগুলো উপকরণ আমি সুন্দরভাবে হাতের সাহায্যে মেখে নিচ্ছিলাম।
সব
সবগুলো উপকরণ কিন্তু এভাবে আলতো হাতেই মিশিয়ে নিতে হবে যাতে সবগুলো উপকরণ ময়দার সাথে একদম ভালোভাবে মিক্স হয়ে যায়। তারপর আমি অল্প অল্প করে পানি দিয়ে সুন্দর করে একটা ডো তৈরি করে নিব।
ডোটা
ওটা কিন্তু একদম শক্ত করে ফেলা যাবে না বা একদম নরম করে ফেলা যাবে না, যেরকম পানি দিলে আর কি সফট একটা ডো হবে সেরকম করে তৈরি করে নিতে হবে।
এখন
এখন পিজ্জা বানানোর জন্য যে সকল উপকরণ লাগবে সেগুলো আমি একে একে সুন্দরভাবে কেটে নিচ্ছিলাম। প্রথমে ক্যাপসিকামটা সুন্দর লম্বা লম্বা শেপ করে কেটে নিলাম। তারপর ব্ল্যাক অলিভগুলো আমি সুন্দর ছোট ছোট করে গোল গোল করে কেটে নিচ্ছি। আর পিজ্জার মধ্যে দেওয়ার জন্য মুরগির মাংসগুলো আমি সুন্দর লম্বা লম্বা পিস করে কেটে নিচ্ছিলাম।
ছি তারপর
তারপর ফ্রাই প্যানে একটুখানি সয়া সস, একটুখানি টমেটো সস, একটুখানি আদা বাটা, একটুখানি রসুন বাটা দিয়ে আমি সুন্দর করে মুরগির মাংসটা আগে রান্না করে নিলাম। মুরগির মাংস রান্না হতে হতে কিন্তু আমার ময়দাটা খুব সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে এবং কত সুন্দর সফট হয়ে গেছে দেখেই কিন্তু আপনারা বুঝতে পারছেন। সেই ময়দার সফট ডোটা দিয়ে সুন্দর একটা রুটি বানিয়ে নিব, মোটা করে এবং বড় করে।
শুনছেন অনেক
অনেকে আছে রুটি বেলে নেয় না, তারা শুধু হাত দিয়ে খুব সুন্দরভাবে রুটির শেপ দিয়ে দেয়, সেটা করলে হবে। বাট আমার কাছে মনে হচ্ছে এইভাবে রুটি বেলে নিলেই বেশি সুবিধা হবে, এ কারণেই কিন্তু আমি রুটিটা বেলে নিচ্ছিলাম। রুটিটা বেলা শেষ হয়ে গেলে যে ট্রের মধ্যে আমি এখন পিৎজাটা সেট করবো সেই ট্রের মধ্যে রুটিটা দিয়ে আবার কিন্তু আমি হাত দিয়ে একটুখানি বড় করে নিয়েছিলাম। তারপরে একটা কাঁটা চামচ দিয়ে এইভাবে সুন্দর করে রুটিগুলো একটু কাটা কাটা করে নিচ্ছি।
এখন
এখন টমেটো সস ফুল রুটির মধ্যে সুন্দরভাবে মেখে নিব। এটা কিন্তু একদম বেশি করেই দিতে হবে, কারণ যত বেশি করে টমেটো সসটা দিবেন পিৎজাটা খেতে কিন্তু অনেক বেশি মজা হবে। এ কারণে আমি অনেক বেশি টমেটো সস দিয়ে পুরো রুটিটা মেখে নিলাম।
আগে থেকে
রান্না করা চিকেনগুলো এখন সুন্দরভাবে রুটির উপর ছড়িয়ে দিচ্ছি। এইভাবে দেওয়ার পর এখন চিজ দিয়ে পুরো রুটিটাই কিন্তু কাভার করে দিব আমি। এখন চিজও কিন্তু বেশি করে দিতে হয় পিৎজাতে, কারণ পিৎজাতে যত বেশি চিজ দিবেন পিৎজাটা খেতে অনেক বেশি মজা হবে।
চিজ
তারপর আমার চিজ দেওয়া একটু কমই হয়ে গিয়েছে, আমি একটু প্রথমবার বানাচ্ছি এই জন্য একটু সবকিছু কম কম করে দিয়েছি, যদি নষ্ট হয়ে যায় খেতে না পারি এ কারণে। চিজ দেওয়া শেষ হয়ে গেলে আগে থেকে যে কেটে রেখেছিলাম ক্যাপসিকাম আর ব্ল্যাক অলিভগুলো সেগুলো দিয়ে এখন সুন্দরভাবে পিৎজাটা আমি ডেকোরেশন করে নিব।
নে
ডেকোরেশনটা সুন্দর হলে পিৎজাটা দেখতে সুন্দর লাগে এবং খেতে অনেক বেশি মজা হয়, যে কারণে আমি খুব সুন্দরভাবে আস্তে আস্তে ডেকোরেশনটা করে নিচ্ছিলাম। যেটা এখনই দেখতে কিন্তু অনেক বেশি ভালো লাগছে এবং লোভনীয় লাগছে, তাই না? আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন পিৎজার লুকটা কেমন হয়েছে। এখন এটা সুন্দরভাবে আমি ওভেনে বেক করে নিব।
আপো
আপনারা চাইলে এটা চুলাতেও বানিয়ে নিতে পারবেন। একটা ফ্রাই প্যান দিবেন, তার উপরে একটা স্ট্যান্ড দিয়ে তার উপরে এরকম পিৎজা ট্রেটা দিয়ে দিবেন। হালকা তাপে 10 থেকে 15 মিনিট রান্না করে নিলেই কিন্তু পিৎজাটা রেডি হয়ে যাবে। প্রথমবার যেহেতু পিৎজা বানাচ্ছি এই জন্য আমার মনের একটু কৌতূহলটা একটু বেশি, এই জন্য বারবার আমি ওভেনের কাছে গিয়ে দেখছিলাম। তারপর ফাইনালি আমার পিৎজাটা রেডি হয়ে গেছে। দেখেন কত সুন্দর লাগছে দেখতে। পিৎজাটা দেখতে অনেকটা সুন্দর হয়েছে এবং খেতেও অনেক মজা হয়েছিল। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আজকে আমার এই পিৎজা রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো এবং পিৎজার লুকটা কেমন লেগেছে সেটাও কিন্তু কমেন্ট করে জানাবেন।
আপেন।
আপনারা চাইলে এভাবে বাসায় ট্রাই করে নিতে পারেন। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
দেন।
সকলে ভালো থাকেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।